হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কী করছো?
মা আমি বসেনি,
আমি খেতে বসে গেছি। ফার্স্ট পাতে লেবু দিচ্ছিল,
থালা ধুই না ভাই। এই যে এই জলটা ভাঙ আছে। বাবা আমাকে ভালো যে দুখান
দুটো লেবু পড়েছে।
ভালোবেসে তো ভালোবাসা।
এই বড়টি পড়েছিস, কত ভালো লাগছে।
আমি তো খেয়ে বাড়ি যাবো, হালকা পাতলা তুমি এখানে যাবো না। ভিডিও করছে আমাকেও।
ও ভগবান। চিতল কাটলেট, সস,
দই কাটলেট না, ফিশ কাটলেট,
লেবু,
ফিশ কাটলেট মা,
ফিশ কাটলেট।
দই কাটলেট
না, দই কাটলেট বলিনি তো।
ফিশ কাটলেট বলে যাবো।
হুম, দারুণ।
মেয়েটা আমার যার বিয়ে হচ্ছে খুব টেনশন করছে বাবারে,
এগুলো খেয়ে
বাড়ির বড় মেয়ে।
জ্যোতির্ময়ী সরকার ডাল দিল, আলু চিপস দিল। ডাল তো আমি খাই না, অল্প একটু খাচ্ছি।
যে আমি আটকে
পোলাও আছে, পোলাওটা খাবো। কী হয়েছে?
আচ্ছা ঠিক আছে, যে আমি আটকে আছি।
লেবু খাই না। কতটা ডাল দিচ্ছে দেখেছো? আর আছে গন্ধরাজ কাতলা, দেরাদুন পোলাও, স্যালাড, চিপস কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, স্যালাড, পাটি কি
পাটি সাপটা মালাই চমচম।
পাটিসাপটা, আইসক্রিম, হজমোলা।
হুম।
সঙ্গে থাকো। দেখো কাতলা মাছ দিয়েছে একটা বড় কাতলা মাছ খাচ্ছি। জ্যোতির্ময়ী সরকার চলে আসলাম আবার। দেখো খাচ্ছি, মাছের ঝোল খেলাম, কাতলা এখন দিলাম পোলাও আর সে সঙ্গে চিকেন। আমার প্রিয় জিনিস জায়ফল।
কাজু আমি খাই। এত ঝোল তেল সব ফেলে দিচ্ছি, ঝোল না তো তেল সব, এটা খাওয়াই ক্ষতি। চিকেন খাচ্ছি, বসে আছি কখন চাটনি দেবে।
হুম, অল্প
অল্প।
নেবে।
দেখো বন্ধুরা, তারপর চাটনি দিল, পাঁপড়, পাঁপড়,
কি দেবো এটা? ভালো লাগছে এটা একটা কামড়
পাটিসাপটা, ভিতরটা কি
নারকেল নাকি দেওয়া ভালো লাগছে মুখে দেখো।
সন্দেশ সন্দেশ না।
নারকেল,
হুম, ভালো লাগছে ভাই। এই খানা হাতে নিচ্ছি তো
মালাই চমচম।
তোর তোর প্রিয় খাবার মনে আছে?
ইনসাল্ট করবো।
এই ভালো আছে।
হ্যাঁ না, লিমিটেড দাও, বড় বড় লোক কখনো বলা উচিত না, তাই না বল?
রসগোল্লা দেবো? আপনার দেবো?
এই রে। হুম, হ্যাঁ একটা, না না।
নিবি নিবি।
Limited limited.
পাটিসাপটার ভিতরটা খাচ্ছি। রসগোল্লা দিল, হাসমালা, আইসক্রিম। নমস্কার, ভিডিওটি শেষ করলাম।
মামি কোথায় বসে? আরে খেতে পারছি না, খেয়েছি খেতে খেয়েছি।
আমি পাটিসাপটার মাঝখানটা খাচ্ছি,
মা খাবা দেবো?
মাঝখানটা খাচ্ছি।
এই মাঝখানটা কেটে খাও, আমি খাবো।
ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো।